গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আদির মেজমা বলে, তাহলে শুভর জন্য এসব কে দায়ী? শুভ তো এসব কিছু করেনি, তাহলে ওর ষড়যন্ত্র কী করেছে ওর পেছনে? তখন আদি বলে, কেন আমি আর শুভ যাতে একসাথে না থাকি, যে প্রথম দিন থেকে শুভর ক্ষতি চায় সেই দায়ী। তখন মোহনার দিকে সবাই তাকায় আর তখন ওর মেজমা বলে, তার মানে মোহনা এসব করেছে, এখানে ভালো মানুষের মুখোশ পরে থাকে নাকি? তখন শুভর দেবিকা আন্টি বলে, আচ্ছা তোমরা কি জানো না যে মোহনা কতটা খতরনাক তা? তখন আদি বলে, শুধু কিন্তু মোহনার জন্য দেয় না, এই যে মোহনার খুব ভালো দাদা, ইনি বা কম কিছু জানে না, উনি সব কিছু চক্রান্ত করেছে, সব প্ল্যান মাফিক ওই এসব করেছে। আর সে সমস্ত কাগজপত্র বের করতে আমার একটু সময় লেগেছে, এটা ঠিক, কিন্তু হ্যাঁ আমি সব কিছু বের করে নিয়ে এসেছি। তখন শ্রমিক বলে, আমার মাথাতে বন্দুক ঠেকিয়ে এই মোহনার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, আমি এই বিয়েটা করতে চাইনি, আমার এই বিয়েটা আমার গলাতে একটা কাঁটার মতো বেঁধে আছে, কাঁটার মতো আটকে আছে, এসব বলে। আমি এই মোহনাকে কখনো ভালোবাসতে পারি? আমি তো এই মোহনাকে ঘৃণা করি। তখন মোহনা মনে মনে বলে, আচ্ছা শ্রমিক, তাহলে কি তুমি এতদিন ধরে আমার সঙ্গে ভালোবাসা নাটক করলে? কেন এরকম করলে আমার সঙ্গে, এসব ভাবে। এদিকে আদি বলে, হ্যাঁ আর এই সব কিছুর দায়ী করেছি সব কিছুর জন্য শুভকে। তখন রূপ বলে, আচ্ছা আমরা কি বাবা মা হিসেবে এতটাই ব্যর্থ যে আমাদের ছেলে মেয়ে দুজন আমাদেরকে সব কিছু মনের কথা খুলে বলতে পারলো না? কেন বা বলতে পারলো না, কিসের জন্য এসব বলে। তখন শ্রমিক বলে, শোনো একটা কথা বলি, হ্যাঁ মোহনা, সব কিছু ষড়যন্ত্র কিন্তু পাওয়া যায় না খুব, তোমার দাদা যা অন্যায় করেছে সেটার জন্যে কম কিছু দায়ী না খুব। তখন ওখানে মোহনা দাঁড়িয়ে থাকে আর আদি তখন বলে, সেদিনই কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যেত যদি অহনা যদি সব সত্যিটা সবার সামনে সেদিন প্রকাশ করতো, কিন্তু অহনা তো কিছু প্রকাশ করলো না। তাহলে তোমাদেরকে একটা ভিডিও দেখায় বলে ও পেন ড্রাইভটা করে একটা ভিডিও দেখাচ্ছে যে আকাশ কীভাবে অহনাকে ম্যানিপুলেট করছে। আর যখন সিঁদুর পরায় তখন সেখানে ছুটে আসে শুভলক্ষ্মী, আর সেখানে এসে ওকে বারণ করে, তবু ও শোনে না কো। আর এই ভিডিওটা সবাই দেখে অবাক হয়ে যায়। তখন অহনাকে বলে, আচ্ছা অহনা, তুই সেদিন কেন মিথ্যা কথা বললি রে? তুই যদি বলতিস তাহলে তার এর জন্য শুভকে দায়ী করতো না, আর এত কিছু আমাদের মধ্যে ঘটতো না, আমার আর শুভর মধ্যে এত দূরত্বটা বাড়তো রাখো। তখন অহনা বলে, সরি বৌদি ভাই বলে মাথা ঘুরে পড়ে যায়। তখন শুভ বলে, শোনো আদি, একটা কথা বলি, এসব বিষয়ে বাদ দাও, এখন এসব কথা বলো না, ওর খুব কষ্ট হয়েছে, ওর শরীর ক্লান্ত। তখন আদি বলে, আমি তো ওকে কষ্ট দেওয়ার জন্য কথাটা বলছি না যাতে ও অসুস্থ হয়ে যাক, যেটা সত্যি আমি সেটা বলছি। ও যদি সেদিন সবাইকে বলে দিত সব সত্যিটা, তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু আমাদেরকে কাউকে কিছু বলেনি গো। তখন অহনা বলে, আমি বলতে পারিনি, তাই আমি বলতে পারিনি, সরি দাদা ভাই, এসব বলে। তখন শুভ বলে, চল ঘরে চল, ঘরে যাবি আর এখন তুই রেস্ট নিবি। তখন অহনা বলে, ঠিক আছে। এদিকে রূপ বলে, কেন আমাদের সঙ্গে এরকম করলি তোরা দুই ভাই বোনে, আমাদেরকে কেন সব কথা বলতে পারলি না কো? তখন শুভ বলছে, রূপ একটু প্লিজ চুপ করো, ও এখন অসুস্থ, ওকে এখন ঘরে নিয়ে যেতে হবে। ঠিক তখনই ঋদ্ধি আর রুমি ওখানে আসে অভ্রকে নিয়ে, আর তখন অভ্রকে ওখানে নিয়ে এসে দাঁড় করায়। তখন বলে, সব কিছুর জন্য এই ক্রিমিনালটা দায়ী, আমার বোনের জীবনটা এই নষ্ট করেছে। তখন অহনা দেখে অবাক হয়ে যায়, আর তখন অভ্রর কাছে যায় আর ওর কলার ধরে, কলার ধরে বলে, সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি যদি সেদিনকে আমাকে রিজেক্ট না করতে তাহলে ওই আকাশ সেনের ট্র্যাপ আমি পড়তাম না, আর আকাশ সেন এইভাবে আমাকে কিছু করতে পারতো না। আর ঠিক তখনই অভ্র বউ আসে আর বলে, তুমি এতটা নোংরা, তুমি একটা মেয়েকে প্রেগনেন্ট করে দেওয়া সত্ত্বেও তুমি আমাকে বিয়ে করলে, তুমি একবার ভাবলেও না যে আমার জীবনটা কী করে নষ্ট করছো, তুমি একই সঙ্গে দু দুটো মেয়ের জীবন নষ্ট করছো। তখন অভ্র বলে, শোনো, আমি কিন্তু তোমাকে নিজের ইচ্ছে বিয়ে করিনি, আমার মা তোমাকে পছন্দ করেছে তাই আমি তোমাকে বিয়ে করেছি, তাই এর জন্য আমি কোনো দায়ী নয় গো। তখন শুভলক্ষ্মী বলে, এত বড় বড় কথা কোথা থেকে আসছে তোমার, তোমার লজ্জা লাগছে না গো, এত বড় বড় কথা আবার বলছো তুমি? বলে সেখানে অভ্রর কাছে আসে, আর অভ্রকে এসে তখন ওখানে দু চড় মারে। আর তখন অহনা বলে, শোনো তাহলে ও আমাকে কীভাবে ঠকিয়েছে, ওকে আমি বলতে গিয়েছি আমি প্রেগনেন্ট, তবু ও কিন্তু আমার কথা শোনেনি, বিশ্বাস করেনি, ওর মা আমাকে তাড়িয়ে দিয়েছে। তখন অভ্র বলে, আমার মা তো তোমাকে বিয়ে করতে বারণ করেছিল, কখনোই তোমাকে মেনে নিত না, তুমি নিউ ইয়র্কে থাকা একটা মেয়ে, আমি ভেবেছিলাম তুমি এটা ক্যাজুয়ালি নিবে, এসব কিছু ভাববে না, কিন্তু তুমি কীভাবে প্রেগনেন্ট হয়ে গেলে আমি কিছুই বুঝতে পারলাম না কো, তাই তোমাকে আমি বাধ্য হয়েছি এসব করে বলতে। তখন শুভ অহনাকে বলে, আচ্ছা অহনা, তুই প্রথম দিন তোমাকে বলতে পারতিস যে এই বাচ্চার বাবা অভ্র, আমি অন্তত কিছু করতাম। তখন অহনা বলে, সরি শুভদি, আমি বুঝতে পারিনি গো, আমি বুঝতে পারিনি বলেই তো, তাহলে তো সব কিছু বলতাম। তখন ঋদ্ধি বলে, ছোটো কাম্মা, এবার তুমি শুনছো তো, নিজের চোখে দেখছো যে শুভ জানতোই না ওর বাচ্চার বাবা কে, তাই তা আকাশ সেনের সঙ্গে ওর বিয়ে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, তা ওকে কোনোভাবেই ভাবাইনি যে তুমি আকাশ সেনকে বিয়ে কর্তা, তাই তুমি এবার ঠিক করো। তখন অহনা বলে, আচ্ছা সবাই চুপ করো তোমরা। তখন শিরিন বলে, আচ্ছা অহনা, তুই এত কষ্ট নিজে সহ্য করলি, আমাদেরকে একবার বলতে পারতিস না কো, কেন বললি না রে? তখন শুভ মোহনার কাছে যায় আর বলে, মোহনা তুমি এভাবে কী করে পারলে সবার জীবনটা নষ্ট করতে, তোমার তো আমার সঙ্গে সূত্র, তুমি যা করার আমাকে করতে, কিন্তু ওই পেটে বাচ্চাটার কথা তুমি এবার ভাবলে না, তুমি এতটাই খতরনাক, এসব বলে। তখন ওর ঠাম্মি বলে, এবার তো সব কিছু প্রমাণ পেয়ে গেলে এই আকাশ সেন কখনো ভালো হতে পারে না কো, তবুও শুভলক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন ওর দাদু বলে, ওই ভিডিওটা বিশ্বাস কী করে করেছিলে তোমরা, আকাশের দেওয়া ভিডিও, তোমরা জানো না নিউ ইয়র্কে থাকতে ও কী করেছে, আমাদের বাড়ি গাড়ি ঘর সব কিছু কেড়ে নিয়ে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে।
তখন ওর মেজো কাকিমুনি আসে আর ওকে মারতে। তখন ওর মেজো কাকিমুনি বলে, দাঁড়াও, ওর গায়ে হাত দিয়ে না তোমার হাতটা নোংরা করো না কো। তখন আকাশ মুখ থেকে কাপড়টা সরায় চিৎকার করে বলে, তোমরা আকাশ সেনকে মারবা? এই আকাশ সেনকে তোমরা কি ভুলে যাচ্ছ যে আমি আকাশ সেন? তোমাদের এক একটা মানুষকে আমি লকআপে পুরো জেলে দিয়ে পাঠাবো। তখন শুভলক্ষ্মী বলে, চুপ, একদম চুপ। অন্যায় তো আপনি করেছেন আমার বোনের সঙ্গে। আমার বোনকে আপনি দিনের পর দিন ঠগিয়েছেন, ভালো মানুষ সাজার অভিনয় করেছেন, ভালো মানুষের নাটক করে ওকে আপনি বন্ধুত্ব হাত বাড়িয়ে দিয়েছেন, তারপর আপনি বিয়ে করে ওকে দিনের পর দিন অত্যাচার করছেন, আর আপনি বলছেন কিনা আমরা জেলে যাব? আমরা যাব না, আপনি যাবেন জেলে। এবার একটা কথা মাথায় রাখেন, আপনাকে ডিভোর্স দিবে অহনা, আমি বলছি। তখন অহনা বলছে, কি বলছো বৌদি ভাই, ডিভোর্স দেবো তো? হ্যাঁ, কেন দিবি না ডিভোর্স? এই সংসারটা কি করতে পারবি তুই? তুই বুঝতে পারছিস না যে যে সম্পর্কে মিথ্যে জাল বাঁধা থাকে সেখানে কখনো সম্পর্ক তৈরি করা যায় না। তখন আদি মনে মনে বলে, অহনার সঙ্গে সঙ্গে কি শুভ আমাদের সম্পর্কে কথাটা বললো? এখনও কেউ আমাকে বিশ্বাস করতে পারছে না, এসব কথা বলে। তখন অহনা বলে, শুভদি তুমি কি বলছো এটা? আমি ডিভোর্স দেবো ওকে? তো হ্যাঁ, তুই ওকে ডিভোর্স দিবি। তখন অবাক হয়ে যায় বাড়ির সবাই। তখন ডোনা বলেন, আচ্ছা শুভদি, মানছি যে তুমি আকাশ সেনের সঙ্গে অহনা বিয়েটা দেওনি, না দিয়ে তোমাকে সবাই অপরাধী ভেবেছে, কিন্তু এখন যে তুমি ওর বিয়েটা ডিভোর্স দিয়াচ্ছ, এটা কি তুমি ঠিক করছো? ওর কি কোনো খারাপ করছো না? তখন বলেন, না, কেন খারাপ কাজ করতে যাবো আমি? তখন বলে, আচ্ছা ওর পেটে যে বাচ্চাটা আছে তার কথা তুমি ভুলে যাচ্ছ? একা একা ও মানুষ করতে পারবে? লোকে সবাই বলবে বেজন্মা। তখন আদি বলছে, ডোনা তুমি এসব কী বলছো? তুমি মুখ সামলে কথা বলো। তখন ডোনা বলে, যেটা আমি বলছি দাদাভাই সেটা কিন্তু সত্যি কথা বলছি। এখনকার যুগে দাঁড়িয়ে ও যে বলছে ওকে এক ডিভোর্স দিতে, ও একা একা মানুষ করতে পারবে? আর এই যে অভ্র, ও তো বিয়ে করে নিয়েছে, ও তো ওকে বিয়ে করবে না। তখন শুভলক্ষ্মী বলছেন, আচ্ছা তোরা নাকি নিউ ইয়র্কে থাকা মানুষ, তোরা বলে নিউ ইয়র্কে থেকে বড় হয়েছিস, তোদের মেন্টালিটি এতটা নিচ কেন রে? এখনকার যুগে দাঁড়িয়ে একটা মেয়ে কি নিজের সন্তানকে নিজে মানুষ করতে পারে না? কত মাকে তো দেখছি যে বাচ্চা অ্যাডপ্ট নিচ্ছে কত মেয়ে, তারপরে মা হয়েছে, তারা কি একা হাতে সামলাচ্ছে না ঘর বাহির সব কিছু? এসব বলে। আগামী পর্বে দেখতে হবে যে আকাশ বলছে, আমি তোমাদেরকে না ছাড়বো না। আর অহনাকে বলছে, শোনো, তুমি যদি আমার বিরুদ্ধে কোনো কথা বলো তাহলে তোমাকে আর তোমার বাচ্চাকে না আমি শেষ করে দেবো। আমি কি করতে পারি খুব ভালো করে জানো। আর ঠিক তখনই প্রভি এসে এক লাথি দিয়ে ওকে ফেলে দেয়। আর তখন পুলিশ আসে, আর পুলিশ ওকে টানতে টানতে নিয়ে গেলে মোহনা বলে, আমার দাদাকে ছেড়ে দেন। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গায় ভুল বলে থাকলে।